আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহিআ যেহেতু সময় একেবারেই কম আমি সংক্ষিপ্তভাবে কয়েকটা মিনবাবিন আমি আমার নিজের জন্য এবং আপনাদের জন্য নাসিহাগুলো করতে চাই সেটি হচ্ছে আমরা একটা রিয়েলিটি থেকে আসলে সবাই নিজেকে ধোকা দিয়ে রেখেছে আমরা সবাই নিজেকে একটা সত্য ঘটনা বা সত্য একটা ইভেন্ট আমাদের কাছে আসছে সেটা থেকে আমরা নিজেরা নিজেদেরকে ধোকা দিয়ে রেখেছি সেই জিনিসটা হচ্ছে আমাদেরকে আল্লাহর কাছে আসলে যেতে হবে ফিরে যেতে হবে এবং আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে আপনি যদি আমাদের এখন নিজেদের লাইফস্টাইলটা দেখেন আমাদের জীবন ব্যবস্থা এখন যদি দেখেন কেউ আসলে আমরা যে আল্লাহর কাছে ফিরে যাব এটা কেউ ফিল করে না এমনকি যখন আপনি দেখবেন যে কোনো জানাজা হচ্ছে সেই জানাজার মধ্যে গিয়েও মানুষ ফান করছে হাসি টামা তামাশা করছে ঠাট্টা করছে একটা মানুষ মারা যাচ্ছে ওটাকে নিয়েও মিম করা হয় এখন একটা খারাপ ঘটনা ঘটে এটাকে নিয়েও দেখা যাবে যে কেউ না কেউ রিলস বানাচ্ছে মিমস বানাচ্ছে সবাই তার জীবনটাকে একটা খেল খেলতামাশা হিসেবে নিয়ে নিয়েছে এই জন্য আল্লা সফান বলেছেন যে দুনিয়ার জীবন হচ্ছে খেল খেলতামাশা ছাড়া আর কোনো কিছুই না দুনিয়া হচ্ছে এটা কিন্তু দেখেন আপনি এই জীবনে কত বছর বাঁচবেন বলেন তো সর্বোচ্চ ষাট থেকে সত্তর বছর রসল্লা ইসলাম বলেছেন আমার বয়স আমার উন্মে কি মানে ষাট থেকে সত্তর এর মাঝখানে আসলে মানুষ আসলে মারা যায় অ্যাভারেজ মানুষের বয়স আপনি একটু চিন্তা করে দেখেন মানুষ এভাবেই মারা যায় কিন্তু এই যে মারা যাওয়ার পর আমার কি হবে এটা নিয়ে আমরা কেউ কি আসলে নিজেকে প্রশ্ন করেছি কিনা বলেন তো কেউ আমরা এই জিনিসটা স্বীকার করতে চাই না ইভেন আমিও না তো এই জন্য আমাদেরকে বারবার একটা জায়গায় রিমাইন্ড করাতে হবে এই যে আজকে শেখ একটা ইয়াতে বলেছিলেন আমি আসলে ওই মুহূর্তে সকল কথা তোমার মুখস্থ করা সম্ভব না সেই বলে বলে যাচ্ছিলেন আমি ওই জিনিসটা ভুলে গেছিলাম অনুবাদ করতে সেখানে শেখ একটা হাদিস বলেছেন একজন বুদ্ধিমান ব্যক্তি হচ্ছে সে যে তার নিজের নাফসের হিসেব নেয় এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য যে প্রস্তুতি নেয় সেই হচ্ছে কি বুদ্ধিমান কারণ এটা হচ্ছে আপনার ইটার্নাল লাইফ যেটা আখেরাতের জীবন এটার জন্য ইনভেস্টমেন্ট আপনি যদি আখেরাতে ভালো থাকতে চান ওইখানে কোনো মৃত্যু আছে কোন মৃত্যু হবে নাকি মৃত্যু এখানেই আছে শুধু এখানে তাহলে এই যে মৃত্যু আমাদের দিকে ধেয়ে আসছে এটাকে আমরা কেউ ডিনাই করতে পারবো না বলেছেন বলো যে তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ সেই মৃত্যু তোমাদেরকে পেয়ে বসবে

এখন আমরা হৃদয় চাই কিনা যদি চেয়ে থাকি তাহলে মনোযোগ দিয়ে কথা শুনতে হবে কারণ এটা আল্লাহ বলেছেন ঠিক আছে ভালো ভালো কথাগুলো শুনবো সেটার উপর আমল করার চেষ্টা করবো যেটা বলছিলাম যে মৃত্যু থেকে আসলে আমরা পালিয়ে বেড়াই সেই মৃত্যু আমাদের দিকে আসলে ধেয়ে আসছে এই মৃত্যু এমন একটা সত্য যেটাকে আমরা ডিনাই করতে পারি না কোনো নাস্তিক বলেন অ্যাগনোস্টিক বলেন এচিএস বলেন কেউ মৃত্যুকে ডিনাই করান ডিনাই করে কারা আমরা আল্লাহ সোহাদা বলেছেন মানুষের কাছে তাদের হিসেবের সময়টা চলে আসছে কিন্তু মানুষ তাদের মুখটাকে ফিরিয়ে রেখেছে এবং গাফের অবস্থায় আছে এটা কে বলছেন আল্লাহ এজন্য জন্য আমাদেরকে একটু নিজের হিসেব নিতে হবে আমরা কোথায় যাচ্ছি কি করছি রমাদান একটা উত্তম সময় রমাদান আপনাকে আমাকে সেলফ কন্ট্রোল শেখায় যেমন দেখেন খাওয়া আপনার জন্য হালাল না হারাম হালাল পানিও পান করা কিছু কিছু জিনিস হারাম ওইটা ছাড়া সবগুলো আপনার জন্য পারমিসবো কিন্তু তারপরেও খাবার আপনার জন্য হালাল হওয়া সত্ত্বেও আপনি ফজরের মানে আগ মুহূর্ত থেকে শুরু করে একেবারে মাগ্রীভ পর্যন্ত আপনি না খেয়ে থাকেন না পারমিসিবল জিনিসগুলো থেকে আপনি নিজেকে বিরত করে রাখেন এই যে বিরত হয়ে থাকলেন কার জন্য করলেন আল্লাহ এই জন্য আল্লাহ মতো কী বলছি আমান হে ইমানদার গম পুতিবা আলাই কেমা মসছি আমু কেমন পুতিবা আলাই লেদিন এটা আপনাকে তাক শিখায় কনশাস হতে শিখাই আল্লাহ সুবহানাহু আমাকে দেখছেন আমাকে শুনছেন আপনাকে যদি আমি এখন 1 কোটি টাকাও দেই আর বলি যে ভাই এক বোতল পানি খান একটু খাবেন আপনি কেন খাবেন না বলেন তো ইল্লামান রহিম রাব্বি আমার রব যদি আমাকে রহম করেন তারা ছাড়া 1 কোটি টাকা থাকলে এখন মানুষ কি করে ফেলে কারণ দিনও মানুষ কি করে দেয় এখন বিক্রি করে দেয় বুঝেন না তো এরকম দিন বিক্রি করা যাবে না ভাই বা দিনকে অতি খেলতামাশে হিসেবে আমরা নিব না এই যে আমরা কনশাস থাকি একটা মাস এটা আল্লাহ আমাদেরকে আসলে সেলফ কন্ট্রোল শেখায় এই যে আজকে সে তার ব্যাখ্যা করার সময় তিনি বলছিলেন যে নাম বিশ্বাহওয়াজ নামকে আল্লাহ সালা কামনা বাসনা দিয়ে ঢেকে দিয়েছেন যেটা দেখলে পেতে মন চায় ভালো লাগে অন্তরের মধ্যে দেখবেন গিবোধ করে না যে মানুষ ওই গিবোধ করতে সময় গিবোধ করার সময় মজাই লাগে অন্যের বদনাম করতেছে দেখবেন যে চায়ের দোকানে বসে বসে মানুষ এগুলোই করতে থাকে অমুক আলিম নিয়ে কথা বলে অমুক আলেম নিয়ে কথা বলে খুব মজাই লাগে কারণ এগুলো সব মজার জিনিস কারণ এগুলো দিয়ে জাহান্নামকে ঢেকে দিয়েছে ওয়াহুজিবাতিল জান্নাহ বিলমাকারহ আর আল্লাহ সুবহানাহু ওয়া জান্নাতকে ঢেকে দিয়েছেন কষ্ট দিয়ে কষ্ট করতে হয় একটু এই যে এখানে বসে আছেন অনেক কষ্ট হচ্ছে না কার জন্য বসে আছেন না খেয়ে বসে আছেন কার জন্য বসে আছেন কষ্ট আছে নাকি নাই ফজরের সলাতে আপনি যখন উঠতে হয় বিশেষ করে শীতকালে ঠান্ডা পানি ধরতে হয় একটু কষ্ট আছে নাকি নাই

যে ব্যক্তি আল্লাহ সুহান সামনে দাঁড়ানোকে ভয় করে হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে যে বিরত রাখতে পেরেছে তার জন্যই বাসস্থান কোথায় জান্নাতি এজন্য দেখেন আপনি যখন গেমস তারপর হচ্ছে সিনেমা নাটক বিশেষ করে যুবক ভাইয়ের আপনারা যখন এগুলোতে মত্ত আছেন ভালো লাগছে মনের মধ্যে একটু প্রশ্ন করেন না নিজেকে মানে আমি কি আসলে আল্লাহকে খুশি করছি আমি কি আসলেই মরবো এটা আমার মধ্যে বিশ্বাস আছে আমার আপনার বিশ্বাস হচ্ছে কি ওই যে সেই যে উদাহরণ দিয়েছিলেন একজন ব্যক্তি যদি মরুভূমির মধ্যে বসে থাকে আর চিন্তা করে যে এখানে গাছ উঠে যাবে ফল হবে আমি খাবে কোনো কাজ করব না আল্লাহ রিজিক দেন এটা যদি চিন্তা করে সে মিথ্যা আশা সে করছে তো আমরা গফরুর রাহিম রহমানুর রহিম এটা আমরা মিথ্যা আশা নিয়ে বসে আছি কিন্তু আল্লাহ সুন্দর কি বলেছেন গফুর রাহিম আমার বান্দাকে তুমি কি করো জানিয়ে দাও নিশ্চয়ই আমি ক্ষমাশীল আর আমার যে শাস্তি রয়েছে সেটা কঠোর শাস্তি একই আয়াতে আল্লাহ সুমতাল দুটো জিনিসই বলে দিয়েছেন না আল্লাহ গফরুর রহিম এটাও বলেছেন আল্লাহ সুমতাল যে কঠোর শাস্তি দাতা এটাও বলে দিয়েছেন এই জন্য আপনাকে কাজও করতে হবে আল্লাহর কাছে আশা রাখতে হবে এবং ক্ষমাও চাইতে হবে কিন্তু শুধু কাজ করলেন না আপনি আশা নিয়ে বসে আছেন তাইলে কোনো কাজ হবে না শুধু এই জন্য আসেন আমরা যে একটা সত্য মহাসত্যর দিকে এগিয়ে যাচ্ছি মৃত্যু এটা একটু বোঝার চেষ্টা করি আমরা যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহ যে আমার হিসেব নেবেন প্রতিটি কথা কাজের আল্লাহ সাল্লাহ আমাদেরকে সেটা অনুভব করার তফিক দান করুন আমি রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন্দাল কবরা উ আল মান জিলিন মিন কবর হচ্ছে আখেরাতের যে পর্যায়গুলো আছে সেটার মধ্যে প্রথম পর্যায় যদি কেউ এই কবরের পর্যায়ে কি হয়ে যায় পাশ করে যায় তাহলে ফ্যামা বাদাহু এই সার মিনহু এর পরবর্তী পর্যায়গুলো তার জন্য সহজ থেকে সহজতর হতে থাকে তাহলে কবরে পাশ করতে হবে মান রব্বকে যখন বলা হলো তখন আপনাকে জানতে হবে আপনার রবকে আমার আপনার রবকে এটা আমরা জানি না তো আমার আর দুই মিনিট আছে আমি এই দুই মিনিটের মধ্যে একটু শেষ করি আমাদের রবের ব্যাপারে বলে আমরা যে রব সম্পর্কে জানি না তারপর আমাদেরকে দিন সম্পর্কে জিজ্ঞেস করবে আমাদেরকে নবী সাল্লাহ আলাইসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করবে আমরা এগুলো আসলে জানার চেষ্টা করি না কখন রবকে রব হিসেবে মেনে নিতে তিনটা গুণ আল্লাহর জন্য সাব্যস্ত করতে হয় কয়টা গুণ আমার সাথে যদি বলেন হলক মুলক মুলক التدبير التنظيم الخلق সকল সৃষ্টি কে করেছেন আল্লাহ ছাড়া কি কোন গুছি সৃষ্টি করতে পারেন কেউ যদি মনে করে হ্যাঁ মুলক সকল মালিকানাকার কার নাকি অন্য কাউকে আল্লাহ সুবহানাহু কিছু কিছু মালিকানা দিয়েছেন না বড় پیر আব্দুল কাদের জিলানীকে কিছু মালিকানা দিয়েছেন না কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মালিকানা দিয়েছেন না মালিকানাొక్క কার আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে শিখিয়েছেন কুলিল্লাহুмма মালিকুল তিল মুলক মন্তশা ותঞ্জু আল মুলক মিন মন্তশা ותইযু মন্তশা ותযিলু মন্তশা বিয়াদিকা আল খাইব বলুন হে নবী যে সকল মালিকানা মালিকদের মালিক আল্লাহ আপনি আপনি যাকে ইচ্ছা তাকে মালিকানা দেন যার থেকে ইচ্ছা তার থেকে মালিকানা কে নেন যার ইচ্ছা তাকে আপনি সম্মানিত করেন যার ইচ্ছা তাকে আপনি অপমান ও পদস্ত করেন আপনার হাতে সকল বললাম তাহলে মালিকানা একমাত্র কার আল্লাহ তিন নাম্বার তাদবীর পরিচালনা এটা কে করেন একমাত্র আমরা মনে করি যে না কিছু কিছু জায়গায় আল্লাহ ছাড়া কিছু কুতুব, আব্দাল এরা আছে। আল্লাহ ওয়ালি আছে। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া কি করেছেন? পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছেন। সুরা ইউনুস কোন সূরা? ইউনূস। 31 আয়াত। কয় নম্বর আয়াত? এখানে একটু ভাষা কি দেখবেন কেমন? আরবের কাফের মুশরিকরাও তাদেরকে যখন জিজ্ঞেস করা হতো, কুল মাইয়্যার যুকুকুম মিনাস সামা ওয়া আল-আর্দ? আম্মা ইয়ামলিকুস সামা ওয়া আল-আবসার। ওয়া মাইয়ুখরিজু আল-হায়া মিনাল মায়েত ওয়া ইয়ুখরিজু আল-মায়েত মিনাল তুমি তাদেরকে জিজ্ঞেস করো কে তোমাদেরকে আসমান এবং জমিনের রিজিক দেয় মুর্শিকদেরকে জিজ্ঞেস করতে শিখিয়ে দিচ্ছেন আল্লাহ সুমতলা কাকে রসুল সাল্লাহসমকে যে তাদেরকে জিজ্ঞেস করো যে রিজিক কে দেয় আসমান এবং জমিনে তোমার শ্রবণ শক্তি দৃষ্টিশক্তির মালিক কে জিজ্ঞেস করো তাদেরকে কে জীবন থেকে মৃত্যু দিতে পারে মৃতকে জীবিত করতে পারে কে তাদেরকে জিজ্ঞেস করো তাদেরকে জিজ্ঞেস করো অমাইয়ুদা বিরুল আম সকল কিছু পরিচালনা কে করেন তাদেরকে জিজ্ঞেস করো তারা কি বলতো কাফের মোর্শেকরাও বলতো কি আর আমাদের মতো মুসলিম নামধারী কিছু মানুষ বলছে না কিছু কুতুব কিছু আব্দাল আছে কিছু আল্লাহর গুজুর্গ বান্দা আছে যারা কি করে পরিচালনার কিছু দায়িত্ব নিয়ে নিয়েছে তাই না এই জন্য দেখবেন মানুষ মান্নত করে টাকা দেয় নজর মান্নত মানে করে কিনা করে না আপনাদের গ্রামে তো নাই মনে হয় বাংলাদেশে আর কোথাও নাই তাহলে বলেন তো রুবুবিয়া তার টিকলো কিনা না তাহলে মান রব্বুক যখন জিজ্ঞেস করা হবে ও প্রথম জায়গায় ফেল ফাইন না জামিন হু এই সার উমিনবু আল্লাহ রসুল আসলাম বলেছেন যে প্রথম কবরের পর্যায়ে যদি কেউ পাশ করে যায় তার পরবর্তী পর্যায়গুলো তার থেকে তার জন্য সহজ থেকে সহজতর হয়ে যাবে কিন্তু সে প্রথম জায়গায় কি ফেল সে মনে করেছে যে অমুক বুজুর্গে এসে তাকে কবরের প্রশ্ন বলে দেবে আমার বাবা কিছুদিন আগে মারা গেছেন আমার টাইম শেষ আল্লাহ তাকে রহম করুক আমিন দ্বিতীয় রমাদানে তিনি মারা গেছেন আর কি তো জানাজা হয়ে যাওয়ার পর জানাজা পড়ালাম একজন হুজুর আসলেন তাকে আমরা তার সাথে কোনো কথাবার্তা হয়নি নিজে থেকে আসলেন এসে তিনি আমার বাবার নাম ধরে ডাকছেন ডেকে বলছেন আমার মায়ের নাম আমার দাদির নাম সহবান সে আরবিতে বলছে আমি বাংলায় সংযুক্ত করে বলি যে তো এখন তোমার কাছে দুইজন মালাইকে আসবে এসে জিজ্ঞেস করবে মান রব্বুক কুল তুমি তাদেরকে কুল তুমি তাদেরকে বলো যে রব্বি আল্লাহ সে উত্তর শিখিয়ে দিচ্ছে আচ্ছা বলেন তো এই প্র্যাকটিস কখনো আল্লাহ রসুল সাল্লাহাম কোনো সাহাবির জন্য করেছেন কিনা আবার দেখবেন কোনো কোনো জায়গায় এভাবে আঙ্গুল দেয় কবরের মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে হুজুরে উত্তর শিখিয়ে দেয় আবার কোনো কোনো জায়গায় আবার কি দেয় নকল দেয় মানে একটা কাগজের মধ্যে লিখে কবরে ওই ইয়ার মধ্যে নকল দিয়ে দেয় এগুলো সবগুলো দিনের নামে খেলতাম আসা মনে রাখবেন প্রত্যেক খুদ্ হাজার হাজের মধ্যে রসুল সাল্লাহাম বলতেন

এটা আসলে না দিনের নামে যারা নতুন সৃষ্টি করবে এটা হচ্ছে বেদাত এবং এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যাই হোক যেটা বলছিলাম এজন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে আল্লাহ যে রব এই সম্পর্কে জানতে হবে রবের কয়টা গুণ বলেছিলাম সাব্যস্ত করতে হবে কি কি বলেন তো সৃষ্টি বাংলায় বলেন সৃষ্টি মালিকানা পরিচালনা এককভাবে কে করেন আজকে এটাই নিয়ে যান ইনশাআল্লাহ আল্লাহ সহামতাল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুন আসসালাম আলাইকুম